হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই শীতের সকালে আমরা কোথায় যাচ্ছি আপনারা দেখতে পাবেন, আমাদের সাথে থাকুন। তো সকাল সকাল আমরা নাস্তা করে আজকে আমরা রেডি হয়ে বাসার নিচে চলে এসেছি। এখানে আমার বাগিনা বউ আছে, বাগিনার ছেলে আছে, আমার ছেলে আছে, আমার হাজব্যান্ড আছে। তো বেড়াতে যাব, এখানে কার বাসায় যাব, কিসের জন্য যাব, তো আপনারা আমাদের সাথে থাকুন, অবশ্যই জানতে পারবেন। তা আমাদের বাসার নিচে এখানে এক ভাইয়া ফল বিক্রি করে, তো এখান থেকে আমরা ফল নিব। তো আপনজনের বাসায় যাব, কিছুটা তো অবশ্যই নিতেই হবে, খালি হাতে তো যাওয়া যায় না। তো আমি আমার আপনজনের বাসায় যাইতেছি, কার বাসায় কেন গেলাম সেটা জানতে পারবেন। তো এখান থেকে ফল নেওয়া হইতেছে। এখানে কমলা, আপেল, আঙ্গুর আছে, তারপর খেজুর আছে, দুই তিন রকমের খেজুর। এখানে অনেক ভালো লাগে আমার এই যে খেজুরগুলো যে দেখতে পাচ্ছেন একদম প্রথমে, ওই খেজুরগুলো আমার অনেক ভালো লাগে, এগুলো একদম ছড়া সহ থাকে। তো আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, রিক্সা নিতেছিলাম, কিন্তু রিক্সা ছাড়া আমার ভালো লাগে না। আমার রিক্সা জার্নি অনেক ভালো লাগে। যখন দেশে যাই বা গ্রামের বাড়িতে যাই, গাড়ি করে যেতে হয়, অনেক কষ্ট হয়, লং জার্নি আমার একদমই পছন্দ না। তারপরে যখন বাড়িতে যাই তা বেশি কষ্ট হয়, বমি হয়, তারপর মাথা ঘুরায়, ভালো লাগে না। আমার রিক্সা জার্নি এত যে ভালো লাগে যা বলার মতো না, বাসায় বোঝাতে পারবো না। আমার মতো হয়তো আমার অনেক আপুরা ভাইয়ারা হয়তো পছন্দ করে রিক্সায় করে ঘুরতে, আমারও ভালো লাগে। তো আমরা এখানে এখানে অটো নিয়েছি একটা, এখানে অটো করে আমরা যাইতেছি। আমরা সবাই অটোতে বসে আছি। এখানে সিএনজি দিয়েও যাওয়া যায়, তারপরে এই যে পা রিক্সাগুলো আছে না, ওগুলো দিয়েও যাওয়া যায়। তো আমরা একটা অটোই নিয়েছি। তো এখানে আমরা যাইতেছি, দেখতে পাচ্ছেন পথে ভিউগুলো ভালো লাগে, তা ভিডিও একটু করলাম আর কি আমাদের ভাইও আপুদের সাথে শেয়ার করার জন্য। তো রাস্তার যে ভিউগুলো অনেক ভালো লাগে। অনেক শীত, যখন অটোটা ছাড়লো বাতাসের সাথে অনেক কনকনে শীত শুরু হয়ে গেছে। আমরা তো বাসায় থাকি মহিলারা বা গৃহিণীরা যারা আমরা হোম মেকার আছি সবাই বাসায় তো থাকি, আর যারা ঘরে থাকে তাদের তো শীত অত লাগে না। ঘরে থাকলে শীত অত বোঝা যায় না, বাইরে এসেছি তখন বোঝা গেল কোন কোন শীতের সকাল। তো এখানে আমরা বাসায় চলে এসেছি। এটা হলো আমার জায়ের বাসা। আজকে আমার জায়ের বাসায় আমাদের দাওয়াত ছিল, তো প্রিয়জনের বাসায় চলে এসেছি। তো আমাদেরকে নাস্তা দিল, খেলাম, আনন্দ ফুর্তি কথাবার্তা সব কিছু হইতেছে, মাঝে মাঝে খাওয়া দাওয়া হইতেছে, আর আমার যা রান্না বান্না করতেছে। তো এখানে আমার আমার বাগিনা বউ, আমি, আমার বাগিনা সবাই আমরা এখানে ছিলাম।
হাসি তামাশা, দুষ্টামি, খাওয়া দাওয়া সবই হইতেছে, কথাবার্তা হইতেছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু চা দিল আমার যা, অনেক পারফেক্ট চা বানাইতে পারে, আমার জায়ের রান্না বান্না অনেক ভালো হয়। তো এই যে এখন জানালা দিয়ে একটু দেখতেছি বাইরের ভিউগুলা, আমার জায়ের বাসা রুম থেকে এগুলা দেখতেছি, অনেক ভালো লাগে। বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, অ্যাপার্টমেন্ট, তারপর গাড়ি দাঁড়িয়ে আছে, মানুষ যাওয়া আসা করতেছে। এই ভিউগুলো আমার থেকে অনেক ভালো লাগে। আমি যেখানে যাই আমি জানালা দিয়ে তাকিয়ে থাকি, ভালো লাগে আমার এই সিনারিটা দেখতে, অনেক ভালো। ঢাকা শহরে কত ব্যস্ততা জীবন, কত মানুষ কত জায়গা যায়, যার যার কর্মস্থলে যার যার দরকারে সে বাইরে এসে যাইতেছে। এরকম দৃশ্যগুলো দেখতে ভালো লাগে। তো ক্যামেরায় নিলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন শুরু করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে মাশাআল্লাহ। খাবারটা বড় কথা না, কিন্তু প্রিয়জনের মাঝে একটা দিন যে কাটিয়ে দিলাম, কাটাইতেছি, অনেক ভালো লাগে। সবসময় তো বাসার ভিতরেই থাকি, ভালো লাগে না, মনটা ছোট হয়ে থাকে। কোনো জায়গায় গেলে ভালো লাগে। এখানে কোমল পানি আছে, সাদা পানি আছে, ডিম সিদ্ধ আছে, পোলাও আছে, গরুর মাংস, মুরগির মাংস, তারপর এখানে ডিম, তারপর সালাদ, এখানে শসা কুচানো, এখানে সালাদ আছে একদম মাখানো গাজর, তারপরে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে মেখে তারপরে টমেটো দিয়ে একটা রকম সালাদ করা হয়েছে। আর এখানে আছে টুকরো করা শসা, যে যেরকম খায়। এখানে মুরগির মাংস, তারপরে যে দেখতে পাচ্ছেন গরুর মাংস, ডিম সিদ্ধ, এগুলো তো দেখাইতেছি বলতেছি। আর এখানে ইলিশ মাছ ভাজা, ভাজা যখন হয়েছিল একটু পেঁয়াজ টমেটো দিয়ে একদম বোনা বোনা করছে। এই রান্নাগুলো অনেক ভালো হয়েছে, খাবার পর তো বয়স দিতেছি, অনেক মজা হয়েছে, খেতে ভালো লাগলো, তৃপ্তি করে খেলাম। একদিন জায়ের বাসায় কাটিয়ে দিলাম, আমাদের সবার দাওয়াত ছিল আজকে ওনাদের বাসায়। তো একদিন ভালোভাবে কাটিয়ে নিলাম। সবসময় তো ভালোভাবে সব জায়গায় যাওয়া হয় না, আনন্দ করে একদিন কাটিয়েছিলাম জায়ের বাসায়, ভালো লাগলো। অনেক কষ্ট করে রান্না বান্না করে যায় আমাদেরকে খাওয়ালো, যে আমরা সবাই খাইতে বসে গেছি, আমিও খাওয়া শুরু করে দিছি বিসমিল্লাহ বলে। তো আমি একটা ডিম সিদ্ধ নিলাম, এখানে গরু মাংস একটা হাড় ছিল ওটাও নিলাম। তা আমার যায় তো সব বাটিতে করে নিয়ে দিয়েছে, যা যেরকম সেরকম পছন্দ মতো খাওয়া শুরু করে দিয়েছে। আমি আমার খাওয়া পছন্দ মতো শুরু করে দিব, আমিও বাদ যাবো কেন, দুষ্টামি করলাম আর কি। ভাইয়া পুরো কেমন সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো খাওয়া দাওয়া শেষ, আড্ডা হলো, নাস্তা হলো, সবই খাওয়া হলো। সব কিছু তো আর ভিডিওর মাঝে নেই নাই, কিছুটা নিয়েছি, কিছুটা কিছুটা আমার ভাইয়া আপুদের সাথে শেয়ার করেছি, আপনারা অবশ্যই দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। তো এটা হলো, এই জায়গাটা হলো কোন জায়গায় এখন বলতেছি, এটা হলো lalmatiya, lalmatiya mohammadpur. তো এই যে আমার জায়ের বাসাতে কিছুটা পথ আমরা একটু হেঁটে এসে তারপরে একটা আবার অটো নিয়েছি। ওই যে বললাম অটো রিক্সা করে আমার যাইতে ভালো লাগে, অনেক পছন্দ। তো আমি অটো বা রিক্সা করে আমি কাছে যেখানে যাই এই অটো বা রিক্সা করে যাই। তো এই যে আমরা চলে এসেছি, কিছুক্ষণ জ্যামে ছিলাম ঢাকা শহরে, এটা হলো একটা সমস্যা যে জ্যামে থাকে গাড়ি, অনেক সমস্যা হয়, ভালো লাগে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।